এটা হচ্ছে কম খাদ্য। এই যে এখন এইবার যে বন্যা, হ্যাঁ, আপনাদের কোন খাদ্য কি জমা আছে? জমা নেই। ঠিক আছে? এই ধরুন বর্ষাকালে আপনাদের সব সময় এই ঘাসটা বেড়ে যায়, মুরব্বী বলতে পারবে যেহেতু ওনার উন্নত, এই ঘাসটা বেড়ে যায়। তখন এই ঘাসটাকে কেটে আপনারা যদি এই সাইলেজটা করে রাখেন, তাহলে এটা 6 মাস 8 মাসের মধ্যে খাওয়াইতে পারবেন। তো এটা হচ্ছে আপোষকালীন ঘাস। আর 1 কেজি কাঁচা ঘাসের যে পুষ্টি, তার দ্বিগুণ পুষ্টি কিন্তু এই সাইলেজে। কথাটা বুঝছেন? হ্যাঁ, কাজে পুষ্টিগুণ দিক দিয়েও সেটা উন্নত। এখন আমরা এই সাইলেজটা করবো বেসিক্যালি হচ্ছে যে আপৎকালীন ঘাস, যেমন আমাদের শীতকালে ঘাস অভাব হয়ে যায়, শীতকালে ম্যাক্সিমাম খামারিরা ঘাসের অভাবে ভুগে, কিন্তু বর্ষাকালে ঘাসটা বেড়ে যাচ্ছে।
শীতকালে বেশি হয়।
তো হচ্ছে যে আপনার ভুট্টা দিয়ে করতে পারলে সবচেয়ে ভালো।
ভালো।
এরপরও আমাদের ফটিকছড়িতে আমরা নেপিয়ার আছে, এগুলো দিয়েও আমরা করতে পারবো। তবে এই ক্ষেত্রে করার সময় আপনাদেরকে খেয়াল রাখতে হবে, যেমন মুরব্বী এখন কেটে নিয়ে আসছে, এই ঘাসগুলো দিয়ে করা যাবে না। কেন করা যাবে না? পানির পরিমাণ কমে যাইতে হবে।
না, কালকে কাটছে এগুলো।
আচ্ছা, কিছু আজকে কাটছে মনে হয়।
আজকে অল্প।
হ্যাঁ, যাই হোক, আমি আজকেগুলো হয়তো বা দেখছি। এটা হচ্ছে যে যখনই আপনারা এটা করবেন, পানির আর্দ্রতা কমায় নিয়ে আসতে হবে। পানির আর্দ্রতা কমাবেন কিভাবে? যখন আপনারা ঘাসটা কাটবেন, ওই দিন রেখে দিবেন, দরকার হলে হালকা একটু রোদের মধ্যে এটা কি করবেন? শুকাই নিবেন। শুকাই নিলে এটার আর্দ্রতা কি হবে? কমে আসবে। কমে আসলে এই গুণটা তার এই খাদ্যের সাইলেজের প্রক্রিয়া। আর এটা করার জন্য সুন্দর একটা প্রক্রিয়া বলি আপনাদেরকে। আপনারা তো তিনটা বলছি আমরা, পলিথিন, ড্রাম, হচ্ছে গর্ত, ঠিক আছে? করার সময় আপনারা খেয়াল রাখবেন, এটা মিক্সচারিংটা একদম সহজ। আমরা 100 কেজির জন্য করব। কয় কেজি? 100 কেজি। 100 কেজি কাঁচা খেরের মধ্যে আমরা পানি নিব 3 লিটার।
3 লিটার।
পানিটা আবার এদিক সেদিক হইতে পারবে, যদি আপনার মিঠাটা যদি পাতলা হয়, পানির পরিমাণ কমাই নেবেন, কোনো সমস্যা নেই, 2.5 কেজি বা 2 কেজিতে থাকবো। কিন্তু আমার অ্যাকচুয়ালটা হচ্ছে 3%, মানে 100 কেজির জন্য 3 কেজি পানি, 3 কেজি মিঠা। তবে মিঠা যদি পাতলা হয়, পানিটা কমাই নিতে পারবেন, এটা আপনি নিজে বুঝবেন। আর যদি এখানে যদি হেরফেরও হয়, কোনো ঝামেলা নাই, ঠিক আছে? তো ঘাসগুলোকে আপনারা 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি করে কেটে নেবেন। অবশ্যই যেটা বলছি, রোদে শুকাই নেবেন, যেন তার আর্দ্রতা কমে আসে।
একদিন পরে।
আর্দ্রতা যদি কমে থাকে, তাহলে এটার মানটা ভালো হবে। তো এটা যখন আপনারা কেটে নেবেন, কেটে আপনারা একটা জায়গায় পলিথিনে বা ইয়াতে রাখবেন। রাখার পরে ওই মিক্সার যেটা দিচ্ছেন, এটা কি করবেন আপনারা ছিটাই দিবেন। ছিটাই দিলে এটার গায়ে ওই মিক্সারটা কি হবে? লেগে যাবে। লেগে যাবে। মিঠাটা দেওয়ার অর্থটা হচ্ছে কি জানেন, এমনি কাঁচা ঘাসও আপনারা সংরক্ষণ করতে পারেন। মিঠা দিলে ওই কাঁচা ঘাসগুলো সুস্বাদু হয়ে যায়। এটার মধ্যে যখন খুলবেন, দেখবেন যে একটা সুগন্ধি বের হবে, তখন গরুরা এটা খাইতেও পছন্দ করবে। তো এই জন্য আপনারা এটা দিবেন। আর পলিথিনে করেন বা ড্রামে করেন, শুকনা ক্ষেতটা আমরা কেন কাজে লাগাই বলি, শুকনা ক্ষেতটা আপনারা ড্রামে করলে প্রথম, এই যেমন এটা ধরেন 150 কেজির ড্রাম, হ্যাঁ, প্রথমে আপনারা শুকনা ক্ষেত দিবেন। শুকনা ক্ষেত দিবেন কারণ ওই ঘাসগুলো থেকে ঘেমে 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 মিঠাগুলো নিচে পড়বে। তখন ওই শুকনা খেরগুলো কি করবে, ওই মিঠাগুলোকে খেয়ে এগুলো কিন্তু প্রাণ চলে আসবে।
ঠিক আছে? প্রথম শুকনা খের দিবেন এক লেয়ার, এরপরে কাঁচা খের দিবেন এক লেয়ার, এরপরে আবার শুকনা খের দিবেন, এরপরে কাঁচা খের দিবেন, এইভাবে করে এটা করবেন। কিন্তু প্রতি স্তরে স্তরে করার পর প্রতি স্তরে স্তরে আপনারা চাপতে হবে, তাকে বাতাস বের করে দিতে হবে। কোনো অবস্থাতে যেন ওইখানে বিন্দু মাত্র বাতাস না থাকে।
হাওয়া না থাকে,
দরকার হলে ছোট বাচ্চা একটা পাটা পরিষ্কার করে ওখানে তুলে দিয়ে ওর পাড়া দিবে। তাহলে এটা মানে কোনো অবস্থাতে যেন বাতাসটা হলো যে এটার জন্য খুবই একটা ক্ষতিকর জিনিস, ঠিক আছে? এভাবে দেওয়ার পরে আপনারা এই পলিথিনে যদি হয় পুরো করে আপনারা মুখটাকে এমন ভাবে বেঁধে দিবেন যেন কোনো বাতাস না থাকে। আবার কিছু কিছু ভ্যাকুয়াম আছে যেটা দিয়ে বাতাস টেনে বের করে ফেলা যায়, এটাও কিন্তু দাম বেশি না, এটা এখন পাওয়া যায়। তো এটা দিয়েও করতে পারবেন। আবার এখানেও যদি করেন ওইটা দিয়ে ইয়া করবেন। করার পর আপনারা এই ড্রামের ক্ষেত্রে, পলিথিনের ক্ষেত্রে তো আপনারা মুখ লাগিয়ে দিবেন। তো এরপর আপনারা 8 মাস পরও খুলতে পারবেন।
ছিটা দিতে হবে, ঠিক আছে? তো দেওয়ার পরে আপনি আগে
যে পরিমাণ নিচে আমার এই বাঁধে আচ্ছা।
তৈরি প্রক্রিয়াটা। তৈরি।
বাসা বাসা ছিটাই দিতে হবে।
আমরা দেখাই দেবো এখন।
আচ্ছা, আমরা একটু পারি চেষ্টা করছি এটা একটু রোদে দিয়ে তার থেকে পানির পরিমাণটা কমাই ফেলতে। দেখেন, পানির পানির পরিমাণটা তেমন নাই, যত পানির পরিমাণ কমে আসবে তত এটার গুণগত মানটা
মানে একবারে ভিজা না হয় আর কি।
ভালো হবে।
ভালো হবে। ধরেন এখানে আমরা 30 কেজি নিচ্ছি, দিবেন, ঠিক আছে? এভাবে ছিটে দিয়ে আবার মিশিয়ে দিবেন, ঠিক আছে?
এরপরে মিশিয়ে দিবেন।
মিশিয়ে দিচ্ছেন না? এই দেখছেন, মিশিয়ে দিচ্ছি, আবার একটু ভালো করে মিশিয়ে দিবেন। একটু পর্যন্ত বুঝছেন কিনা?
জি, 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 এটা তো
হ্যাঁ, এই আমরা দাও, আর বাকিগুলো দিয়ে দাও। ঠিক আছে, আমরা এটা মিক্সচারটা করে নিলাম। এরপরে দেখেন, আমরা বলছি যে তিন পদ্ধতিতে করা যায়। একটা হচ্ছে পলি, আর একটা হচ্ছে ড্রাম, আর একটা হচ্ছে গর্ত। যদি আপনার ড্রাম না থাকে, আপনার পলিথিনে। আবার প্রথম লেয়ারে আমরা অল্প খড় দিচ্ছি। হ্যাঁ, এটা খড়টা দিলাম যে এই যে আমরা এখন কাঁচা ঘাসটা দিব, এটা থেকে পানিগুলো চুইয়ে চুইয়ে পড়বে।
হ্যাঁ।
চুইয়ে চুইয়ে যখন পড়বে তখন এই শুকনা খেরটা কি করবে? টেনে ফেলবে। ঠিক আছে? দেখেন, এই আমরা এই লেয়ার পর্যন্ত দেখেন, আবার বাতাসটা বের করে দিচ্ছে। ও দরকার হলে একটা ছোট বাচ্চা তুলবেন, উনি পা ঢুকে যাবে। সাপে এটা যত আপনি কম্প্যাক্ট করতে পারবেন তত বাতাসটা বের হয়ে যাবে।
বাইরে যাবে।
অল্প।
আরো, আরো।
আবার একটা শুকনা খেরের লেয়ার দিই, ঠিক আছে?
মানে কেকের মতো করে।
বুঝছি, বুঝছি।
মানে এটা কি আস্তা না দিয়ে আপনার কাইটা দেওয়া যাবে না?
দাদা,
এটা 9.5 টাকা পড়ে।
ওই খেপজা আছে,
ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে। 31, 1 তারিখে, 1 তারিখ।
1 তারিখ কি পরে অসুবিধা নেই।
খোলা যাবে।
বলেন, একটু বলেন।
এই গাছ 100 কেজি গাছ জমি থেকে আনার পরে এগুলোর সাথে মিক্স করবো। মিক্স করার পরে স্তর স্তর ইয়ে দেবো। প্রথমে শুকনা খ্যার, তারপরে আবার কাঁচা কাঁচা মিক্সার এগুলো দেবো, এরপরে আবার শুকনা খ্যার, আবার পরে ইয়ে দেবো আর কি। এগুলো স্তর স্তর করে এক ইয়ে করবো আর কি, সংরক্ষণ করবো।
হ্যাঁ, কয়দিন পর্যন্ত আমরা রাখবো এটা?
21 দিন।
কিছু যুক্ত করবেন কিনা আপনারা?
তারপরে আপনার এই
একটু বাতাসটা যেন গর্তটাও ঠিক সেম, গর্তের মধ্যে আপনারা পলিথিন দিয়ে দিন। পলিথিন দিয়ে আপনারা চেপে চেপে
বড় বড় এগুলো
বাতাস আপনারা উঠতে পারবেন। বাতাসকে আপনারা আটকাতে পারবেন না। আপনাদের কোনো ভুল হয়, সেক্ষেত্রে দেখবেন যে এগুলো